আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টেড গাউন। ফ্লোরাল প্রিন্টের মধ্যে আবার ডিফারেন্ট প্রিন্টও আছে, জেব্রা প্রিন্টও আছে আর কি। সো এটা হচ্ছে জর্জেটের মধ্যে, ভিতরে ইনার আছে, ঘেরটা অনেক বেশি হবে। সো এটার গলা এরকম বাটন ওয়ার্ক, হাইনেকের মধ্যে, বডিটা কুচি, হাতাটা স্মোক করা। এটার কোমরে হবে adjustable belt, body size thirty six থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল। ঘের অনেক বেশি। এটার প্রাইস কত পড়ছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ওকে, লম্বা হবে এটা বাউন্ন চুয়ান্ন, প্রাইস নয়শো পঞ্চাশ।
হুম, জি,
কালার দেখাবো, এটা একটা কালার, বাকি কালারগুলো দেখাচ্ছি, দাম একই নয়শো পঞ্চাশ। দেন এটা একটা কালার আছে, এই যে সেম প্রাইস, ব্ল্যাক এর মধ্যে প্রিন্ট করা, সেম প্রাইস নয়শো পঞ্চাশ,
পিছনে আসবে।
নয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যে মিষ্টি কালার কম্বিনেশন, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার রয়েছে এটা, এই যে ঘেরটা অনেক বেশি, প্রিন্টটাও সুন্দর, নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, আরেকটা হবে এইটা, কোমরে বেল্ট করা থাকবে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা ইয়া দেখাচ্ছি, এটা কি ডিফারেন্ট ডিজাইন নাকি একই?
না না, আলাদা ডিজাইন।
আচ্ছা, এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এটা কি প্রাইস একই নাকি কম?
না, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আবার আটশো পঞ্চাশে। আচ্ছা, ডিজাইনটা কাছাকাছি। এটার প্রাইস কত? আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা sky blue colour, same price আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
ঘেরটা অনেক বেশি। আরেকটা হবে ব্লুর মধ্যে, সেম দাম, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চবেন মারিয়ামস কালেকশন। আমি সবের নাম্বার ফোন নম্বর বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার তিন বাই বাহাত্তর, তিন বাই আটাত্তর, ইলেভেন তিন ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।